HSC 26 batch, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আমাদের উচ্চতর গণিতের যে একাডেমিক সাইকেলগুলো চলতেছে, সেখানে কিন্তু সাইকেল 3-এ এই সপ্তাহের বুধবার থেকে আমি বিন্যাস ও সমাবেশ এই অধ্যায়টা শুরু করব। তোমরা জানো আমরা ফার্স্ট পেপারের 10টা অধ্যায়কে 3টা সাইকেলে পড়াচ্ছি এবং সাইকেল 3-এ আছে শর্ট সিলেবাসের বাইরের যে 4টা অধ্যায়, সেই 4টা অধ্যায় যেগুলো 21 থেকে 25, এই 5টা ব্যাচ কিন্তু পড়ে নাই। তো তোমরা অনেক দিন পর এই 4টা শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় পড়তেছো, যেগুলো আমরা সাইকেল 3-এ রাখছি। তো ইতিমধ্যেই কিন্তু ভেক্টর, ত্রিকোণমিতিক অনুপাত এবং ফাংশন এই 3টা অধ্যায় পড়ানো কমপ্লিট হয়েছে এবং এই সপ্তাহের বুধবার অর্থাৎ 9 এপ্রিল থেকে আমি বিন্যাস ও সমাবেশ এই অধ্যায়ের লাইভ ক্লাস শুরু করব। তো তোমরা যারা যারা আমাদের একাডেমিক সাইকেলগুলোতে যুক্ত আছো কিন্তু এখনও সাইকেল 3-এ যুক্ত হওনি, তোমরা অবশ্যই এই সপ্তাহের বুধবারের মধ্যে সাইকেল 3-এ যুক্ত হয়ে যাবা এবং তোমরা বিন্যাস সমাবেশ অধ্যায়টা একদম লাইভে কমপ্লিট করে ফেলবা। আর একটা ব্যাপার হচ্ছে যে এই বিন্যাস সমাবেশ অধ্যায়টা পড়ার জন্য কিন্তু পূর্বের অন্য কোনো অধ্যায়ের বেসিক লাগবে না, মানে তুমি যদি ডিরেক্ট এই অধ্যায়টা দিয়েও শুরু করো বুঝতে কোনো অসুবিধা হবে না। তো সবাই দ্রুত সাইকেল 3-এ যুক্ত হয়ে যাও। এই সপ্তাহের বুধবার থেকে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সাথে বিন্যাস সমাবেশের লাইভ ক্লাসে ঠিক সন্ধ্যা 7টায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।